হিন্দু হত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ওপার বাংলার শুভেন্দু অধিকারী তার বিতর্কিত বক্তব্যের জন্য বরাবরই পাগল নামে আখ্যায়িত হয়ে আসছেন। তার নিজের দেশের নানান সমস্যার সমাধান না করে কেন হঠাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে ব্যস্ত তা নিয়ে তিনি নিজের দেশেও ব্যাপক সমালোচিত হচ্ছেন।
মোহাম্মদ ইউনূস বলছেন আমাদের এটা বাঙালি হিন্দু নিধনের সময়, মন্দির ভাঙার সময়।
শুভেন্দুর রাজনৈতিক অবস্থান বরাবরই নড়বড়ে। বাংলায় তার নিজের কোনো শক্ত অবস্থানই নেই। এছাড়া বারবার রাজনৈতিক দল পরিবর্তন করেও বিশেষ সুবিধা করতে পারেননি। তাদের দেশেই বিজেপি সরকারের হাতে সংখ্যালঘু নির্যাতনের ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও তিনি আজ বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে ব্যথিত।
যে বাংলাদেশে হামাস, is, তালিবানের থেকেও খারাপ ব্যক্তি ওখানে কাজ করছে।
সম্প্রতি ভারতীয় গণমাধ্যম কলকাতা টিভি শুভেন্দুকে পাগল নয় মূর্খ বলে আখ্যায়িত করেছেন। তার মেইন টার্গেট সবসময় আলোচনায় থাকা। তার নিজের দেশের মানুষও বলছে এগুলো তার লোক দেখানো কার্যকলাপ। হিন্দুদের উস্কানি দিয়ে ভোট রাজনীতি শক্ত করার জন্যই তিনি এমন অপপ্রচার চালিয়ে যাচ্ছেন।
তাকে জামাতের লোকেরা, উগ্র মৌলবাদীরা, তারা কিভাবে মেরেছে আপনি ছবিটা দেখুন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুভেন্দুর সাম্প্রতিক বক্তব্য দেখে বাংলাদেশের নেটিজেনরা বলছেন, এই ভদ্রলোক আসলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ফটোকপি। আলোচনায় থাকতেই হবে যে কোনো মূল্যে।
তলে তলে আপোষ হয়ে গেছে, আপোষ হয়ে গেছে, দিল্লি আছে।
ওবায়দুল কাদের একবার বক্তব্যে বলেন, তলে তলে সব ঠিক হয়ে গেছে, মোদি হাসিনা আলোচনা হয়ে গেছে। তারপর দিন সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এসব কথা মানুষ শুনতে চায় তাই বলেছি। এ অবস্থায় অনেকেই বলছেন শুভেন্দুও যেন ওবায়দুল কাদেরেরই কার্বন কপি। উনিও সেটাই বলছেন যেটা মানুষ শুনতে চায়। নিজের কোনো জ্ঞান বুদ্ধি দিয়ে তিনি কথা বলছেন না।
যাদবপুরে জেগেছে,
Desk report, Ekushey television.
জেগেছে, বাঘাযতীনে জেগেছে।